যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে। অর্জুন চালাক মানুষ, যতই হোক আইএএস একজন অফিসারের মতো, বলছে আমি কম নাকি, এত নলেজ আছে আমার। বলছে যে অর্জুন বলেন, হে কৃষ্ণ, আপনি স্বরূপত কর্ম ত্যাগ করতে বলছেন, আবার কর্মযোগের প্রশংসাও করছেন। সুতরাং এই দুটি সাধনের মধ্যে যেটি নিশ্চিতভাবে কল্যাণকারী আমাকে সেটি বলে দিন। আপনি বলছেন কর্ম ত্যাগ করো, হুম, আপনি বলছেন স্বরূপত কর্ম ত্যাগ করতে বলেন, স্বরূপত, হুম, ভিতরে যেন কোনো কর্তা না বসে থাকে, এটা স্বরূপত কর্মত্যাগ। কৃষ্ণ বলছেন যে অর্জুন, আমি কি অনেকবার বলছি আমি কিচ্ছু করি না, বলছি তো আপনি বলছেন আপনি কিছু করেন না, আমাকে বলছেন যুদ্ধ করো, সেই রে মুশকিল হয়ে গেছে, সাইড এফেক্ট হয়ে গেছে বিষয়টা একটু। তারপর হচ্ছে যে আবার বলছেন কর্মযোগের প্রশংসা করছেন, বলছে না, নিয়তং কুরু কর্মত্যম কর্ম কর্মতং কর্মজায় কর্মণ, কর্ম তোমাকে করতে হবে। আবার শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, একটুখানি চালাকি করে দিয়েছেন, এই যে কন্টেক্সট যেমন বাদ দিয়ে দিয়ে যদি কথাটা বলা এগারোটার সময় ওঠা, সেরকম শ্রীকৃষ্ণ এটাও বলেছিলেন আমি ত্রিভুবনে আমার কর্তব্য নেই, কিন্তু আমি এক মুহূর্ত কর্ম ত্যাগ করি না, আমি এক মুহূর্ত কর্ম থেকে বিচ্যুত হই না। অর্থাৎ আমি মানে কি জীবন, জীবন নিয়ত কর্মে আছে, কিন্তু জীবন কখনো কর্তাবোধে কর্ম করে না, শুধু কর্ম ঘটে ওখানে। প্রকৃতি কখনো আক্ষেপ করে না, হায় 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 রাত হয়ে গেল, এই শীতের সময় একটু বেশি তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে, এটা তো অন্যায় হয়ে যাচ্ছে দিনের সাথে না, যে রাত বেশি আর দিন ছোট, এটা তো করা উচিত নয়, ওরকম কিছু নেই, ওর মধ্যে কর্তৃত্ব নেই, কিন্তু একটা সন্তুলিত কর্ম ঘটছে। দেখো, ভেবে দেখো, যখন তুমি খুব গভীরভাবে সন্তুলিত, তোমার কর্তৃত্ব চলে যাবে। যখন আমরা খুব গভীরভাবে হারমোনাইজ জীবনের সাথে, আমাদের মধ্যে ন্যাচারালি উঠবে আমি কর্তা নই, আমি কর্তা নই। তুমি দেখতে পাবে পরিষ্কারভাবে যে কর্ম ঘটে গিয়েছে মাত্র। অর্জুন বলছে that's it, আমি তো ওটাই তো বলছি কর্ম ঘটে যায়, তা আমাকে যুদ্ধ করছে কেন, যার লড়াই সে লড়ুক, আমি চললাম।
দেখতে পাচ্ছ এইটা কি আমি বলছি, আকাশ বলছিলি, একে আমি বলি মনের টেন্ডেন্সি। অর্জুন ঠিক সেইটা খুঁজে নিয়েছে কৃষ্ণের কথা যেটা খোঁজার কথা ছিল না, মন খুঁজে নিয়েছে। আমাদের মনও তাই, এই খুঁজে নেওয়া থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? সহজভাবে দেখা, সহজ হতে কবির বারবার বারবার বলেন, এর অর্থ এই সহজ, অর্থাৎ কোনো জটিলতা খুঁজে নাও, জিনিসকে বুঝছো তুমি, খুব গভীর সংবেদনশীলভাবে তুমি জিনিসকে বুঝতে পারছো। তো অর্জুন তো প্রশ্ন করলো, কৃষ্ণ তো ছাড়ার পাত্র না। কৃষ্ণের মধ্যে যে সৌন্দর্য, কৃষ্ণ না বলেন না, কৃষ্ণ সবসময় বলেন হ্যাঁ ঠিক, তুমি ঠিকই বলেছো, কিন্তু আগে কহ, আর একটু এগিয়ে চলো, তোমাকে আরেকটু দেখাচ্ছি বিষয়টাকে কি। দু একবার ঝাড়টা দিয়েছেন প্রথমে, তারপরে এখন আর ঝাড়টারের পক্ষপাতী নেই, বলছে হ্যাঁ ঠিক বলেছো তুমি। বলছে যে দেখুন যে আমার গান গাইতে ইচ্ছা হচ্ছে না, বলছে হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, গান তোমাকে গাইতে হবে না, কিন্তু এই পাখির এই সৌন্দর্য শোনো, তুমি দেখো এই পুরো প্রকৃতির মধ্যে মৌনতারও একটা সুর আছে, ঠিক আছে? কৃষ্ণ অন্য দিক দিয়ে নিয়ে চলে যাবে তোমাকে, তোমাকে অসমর্থন করবে না, না গান টান তোমার গাইতে হবে না, চলো তুমি আমার সাথে কথা বলো, বলে কৃষ্ণ শ্রীশার্পে কথা বলতে শুরু করবে। তো এরকম টাইপের শ্রীকৃষ্ণের ভঙ্গিমা। এই জন্যই গীতাতে সবাই জায়গা পেয়েছে। বসু বলেছে সমন্বয়বাদী কৃষ্ণকে, হুম, আর অষ্টাবক্রকে সত্যবাদী। অষ্টাবক্র সোজাসুজি বলে দেবে পরিষ্কার কথা। কৃষ্ণের মধ্যে কি আছে, একটু করুণা আছে। শ্রীকৃষ্ণ একটুখানি ডিপ্লোম্যাটিক্যালি বলছেন, লোকে বলেছে যে ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন, কিন্তু কিছু করার নেই। সেরকমভাবে যদি বলে যে অষ্টাবক্র যেই কথাগুলি বলেছে, যদি একদম চোখে চোখ রেখে আমি অষ্টাবক্রকে জিজ্ঞেস করি বা কেউ যদি জিজ্ঞেস করে যে তুমি সত্য বললে যা বললে, অষ্টাবক্র বলবে হ্যাঁ সত্য বললাম। আরো সামনে গিয়ে বলবো একদম সত্য বললে, বলবে হ্যাঁ সত্য বললাম। আরো সামনে গিয়ে বলো তুমি সত্য আর বললে, অষ্টাবক্র চুপ হয়ে যাবে। কোন ভাব যা প্রকাশিত হচ্ছে তা পূর্ণ সত্য হতে পারে না। তো একটা ভঙ্গিমা, হম, জনকের একটা ভঙ্গিমা, অর্জুনের একটা ভঙ্গিমা। আর যেহেতু জনক জগতে কম, ওরম বিদ্বজ্জনের প্রীতি, মনের কথা বলেছে না, ছোট থেকেই এমন মন, যেই মন সদ্গ্রন্থে বসে আছে, যেই মন সাধু সঙ্গে বসে আছে, ঠিক আছে, এরা মন তো খুব কম, এই মনের তো বিশেষ কিছু করতে হবে না। আমি সকালবেলা একজনের বিষয়ে কথা বলছিলাম, আমি বললাম যে কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ আছে যারা আগে থেকেই অষ্টাঙ্গিক যোগের পাঁচটা যোগ সিদ্ধ করে নিয়েছে, পাঁচটা স্টেপ সিদ্ধ করে নিয়েছে, যম নিয়ম আসন প্রাণায়াম সিদ্ধ, হুম, কিন্তু তাদের পরিমাণ তো সবসময় কম হবে সমাজে। এমন তো হবে না যে এই ছেলেটা কি বলে এই আইএস হয়েছে, ওকে বিটেক করেছে, ওই সিভিল নিয়ে করছে, আর কিছু ইঞ্জিনিয়ার আছে, এরকম ঘর তো দেখা যায় না, খুবই কম, এক আধটাই বেরায়। এই এক আধজন যে বেরাচ্ছে তার জন্য অষ্টাবক্র একদম ঠিক। আর বাকিদের জন্য কি করতে হবে, তৈরি হোক, একটা যাত্রা তাদের করতে হবে। জনকের যাত্রা করতে হবে না, জনক সব জায়গায় বসতে রাজি, অষ্টাবক্র বলবে বসো, যাজ্ঞবল্ক্য বলবে বসুন, জনক বসে পড়বে। বলে স্যার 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 ওইখানে আগুন লেগেছে, বলে দাঁড়া তুমি সামাল দাও, ছাড়ো, হ্যাঁ আগুন লেগেছে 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 ছাড়ো ছাড়ো, বলুন আপনি কি বলতে চেয়েছেন। এমন তো সবাই হবে না। হ্যাঁ, কেউ বলবে মায়ের পেট খারাপ তাই তিন দিন ক্লাসে আসতে পারিনি। তো এরকম যদি হয়ে যায় তখন তো কৃষ্ণকে প্রয়োজন। তখন কৃষ্ণ এসে বলে যুদ্ধাস্ব, একটু ওঠো, নিজের মনকে চেনো। মা তো, মায়ের তো পেট খারাপ হয়েছে, সত্যি সত্যি পেট খারাপ হয়েছে তিন দিনের জন্য, ঠিক আছে। এবার দেখা গেল যে আরো তিন দিন, ছ দিন, তারপর বললো আর পারি না আসতে, জানেন তো, এই করতে করতে চাকরিটা লেগে গেল। তো মায়ের পেট খারাপ টু চাকরি, চাকরি টু বিয়ে, তো এই জিনিস ঘটে গেল। কোথায় কি ছিল ঠিক বেশিরভাগই দিয়েই। তো কৃষ্ণ এখানে বলছেন, শ্রী ভগবান বলছেন দু নম্বর মন্ত্রে, সন্ন্যাস এবং কর্মযোগ দুটোই কল্যাণকারী। হুম, কিন্তু এই দুটির মধ্যে কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগই শ্রেষ্ঠ। কর্মসন্ন্যাস কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে চ্যাপ্টারটার নাম কর্মসন্ন্যাস যোগ। যখন কর্মসন্ন্যাস মানে ত্যাগ, ঠিক আছে, কর্মত্যাগ এমনভাবে যা যোগ ঘটিয়ে দেয়, ঠিক আছে। তো বলছে দেখো আমার মনে হয় তুমি যে কর্ম ছেড়ে দেওয়ার কথা বলছো না, এর থেকে কর্মযোগ শ্রেষ্ঠ। এ বলবেন সবাই কর্মের মাধ্যমেই গেছে, জনকাদয় বলবে পরবর্তীকালে কর্ম করিয়েছেন। তো কি আমি একজন সাধকের কথা আমরা বলছিলাম, একজন সম্বুদ্ধ পুরুষের কথা বলছিলাম, তো তিনি বলছেন যে কথায় কথায় এসছে, কনটেক্সট বাদ দিলে হবে না। যে আলোচনা করছিলাম না যে কেউ কাপড় খুলে রাখছে, কেউ কাপড় পরে থাকছে, কাপড় কি খুলে থাকতেই হবে? ঠিক আছে, ভাবটা কি আসলে এরকমই কি হতে হবে? আমার কালকে তোমাকে আলোচনা করলাম আমরা যে এরকম নয়, এটা প্রকৃতিগত। হুম, কৃষ্ণ রাজার ছেলে, ঠিক আছে, তো কৃষ্ণের একটা অ্যাপ্রোচ থাকবে, কৃষ্ণের অ্যাপ্রোচ সুদামা আনতে পারবে না, কিন্তু জ্ঞান দুজনের মধ্যে প্রস্ফুটিত হতে পারে। সুদামা ব্রাহ্মণ, কৃষ্ণ ক্ষত্রিয়, ঠিক আছে। তো ব্রাহ্মণ সুদামা, ব্রাহ্মণ সুদামা যদি আত্মজ্ঞান হয়, সে কি করবে? সে হয়তো তার সাধন ভজন অধ্যয়ন এইসব বাড়িয়ে দেবে। আর কৃষ্ণের মধ্যে যখন এটা বাড়বে, সে তার ক্ষত্রিয় নেচার, সে দুষ্টের দমন বাড়িয়ে দেবে অ্যাকর্ডিং টু ধর্ম, ও অ্যাকর্ডিং টু ধর্ম, কিন্তু দুটো আলাদা আলাদা। তো কেউ কৌপিন পড়েছে আর কেউ রাজবেশ পড়েছে, এর উপর নির্ভর করবে না সবসময় যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব আছে কি না আছে। তো এই জায়গাগুলোকে বুঝতে হবে আমাদেরকে। তন্ত্র খুব সুন্দর কথা বলেছে, যেটা আমি একটু আগে বলছিলাম যে কি ত্যাগ করবে তুমি, তুমি গ্রহণ করো, কিন্তু মাথায় রাখতে হবে যে আকাশকে বলা হয় গ্রহণ করো, বলে ওটাই তো আমি বলতে চাইছি, সবই গ্রহণ করতে হবে। ত্যাগের কি আছে? বন্ধু বান্ধব কি কি গ্রহণ করতে হবে, খেলাধুলা, আমাদের সাধারণ যেমন হুম ঘুরতে যাওয়া, মজা, পার্টি, গল্প, ত্যাগ কি? মা মহারাজ বলছেন শব্দই তো ব্রহ্ম, এই শব্দ উচ্চারণ হচ্ছে কিভাবে? দেখুন আমি আপনাকে বলে দিচ্ছি, কানে একটু দিয়ে নিলাম, দেখ বলছি এবার করে নিয়ে বললো দেখুন এই করে পাঁচ মিনিট দশ মিনিট ধরে বুঝিয়ে দিল শব্দ এরকম ব্রহ্ম, বলে বলে বলাই কেমন আছিস, বলে গল্প শুরু হয়ে গেল। এরকম হতেই পারে। তো এইখান থেকে আমাদেরকে কোনো, এই আমি বলি যে নিশ্চুপ কৃষ্ণকে পড়ো, নিঃশব্দ কৃষ্ণকে পড়ো, কি বলতে চাইছে? বললো কর্মযোগ শ্রেষ্ঠ, কিন্তু মাথায় রাখো অর্জুনের মতো মনের জন্য কর্মযোগ শ্রেষ্ঠ।
হুম। আর কর্মসন্ন্যাস কি এখানে এই ক্ষেত্রে কন্টেক্সটে কি বলছে, ওটা আন্তরিক বিষয়, ভিতরে ভিতরে ঘটবে। আবার যদি আকাশ আসে কি বলবো, ভিতরে ভিতরে আমি জ্ঞানী, বাইরে শুধু পড়াশোনা ফেল করেছি, এইটে ফেল, নাইনে ফেল, টেনে ফেল, কিন্তু ভিতরে ভিতরে আমি সব জানি, পরীক্ষার সময় লিখি না, যাতে লোকে ধরতে না পারে আমার জ্ঞানের পরিধি কি। হুম বলছে কি, মা ভাবছে যে আমাদের এখানে একজন আছে, তো মা ভাবছে যে ছেলে আমার সাধু সঙ্গ করছে, আর ছেলে এখানে এসে মোবাইলই চালাচ্ছে, কি যে সঙ্গ হচ্ছে কি না সঙ্গ হচ্ছে বোঝা যাচ্ছে না। তো পুরো জগৎ জানে যে সৎসঙ্গে আছে। মা, বাড়ির মা, বয়স্ক মা, রোজ সন্ধেবেলায় পাশের বাড়িতে পাশের মন্দিরে গিয়ে বসে, হরিনাম হয়। আর মা তারপরে একদিন গিয়ে দেখছে যে হরিনাম, তাতে সাধুটা থাকে না, একটা বারান্দা আছে, এই বারান্দার মধ্যে মা দেখি হাত পাখা নিয়ে বসে জগতের গল্প করছে, আর ওদিকে হরিনাম হচ্ছে। রোজ সন্ধেবেলা মা বেরিয়ে যাচ্ছে। তো কর্মসন্ন্যাস হয়ে গিয়েছে, মাকে তো আর বাড়িতে কোনো কাজে পাওয়া যাবে না, কিন্তু কর্মযোগ হয়নি, যেটা করার কথা ওটা করেনি। হম আশ্রমে তো চলে এসেছে। আজকে একটু এক্ষুনি কবিরের দোহাতে বলছিলাম না, যোগী জুগত জানা নেহি কাপড়া রঙ্গায়া তো ক্যা রঙ্গা, ঠিক है, মন কা কুফর মিটা নেহি কলমা পড়া তো ক্যা পড়া। তো এই ব্যাপার যে কর্মসন্ন্যাস তো হয়ে গিয়েছে, কলমা পড়া মানে ইসলাম স্বীকার করেছে বা ধর্ম স্বীকার করেছে বা নামাজ করছে বা যে কোনো শাস্ত্র পড়ছে, পড়েছে তো বটে, ঠিক আছে, কিন্তু কুফর মিটা নেই, অন্ধকার মেটেনি। কুফরের কথা থেকে কাফের কথা এসেছে, যার মনে অন্ধকার, হুম, সে কাফের। এটা এখন স্থূল হয়ে গিয়েছে অনেকভাবে। তো শ্রীকৃষ্ণ ওটাই বলছেন, আমি বলছি তোমাকে বাড়ি থেকে পালিয়ে যাওয়া অপেক্ষা কোনটা ভালো, হরিনামে সম্মিলিত হওয়া। এবং হরিনামে সম্মিলিত হতে গেলে এমনও হতে পারে এই হরিনাম তুমি বাড়িতেও করতে পারো। সাধারণ লোক বলে ওটাই তুমি বলতে চাইছি, বাড়িতে বাড়িতে কি সন্ন্যাস সন্ন্যাস বলছেন? আমি বলছি না, আমি বলছি হরিনাম যেখানে হয় তুমি সেখানে অবস্থান করো। যদি তোমার এত ক্ষমতা থাকে যে বাড়িতেই তুমি তোমার মনকে হরিনামে নিমজ্জিত করতে পারছো, তখন কেন মন্দিরে যাবে না? কারণ তোমার দরকার নেই মন্দিরে যাওয়ার। এটা পয়েন্ট টু বি নোটেড যে দরকার পড়ছে না। হুম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্যানটা অফ করে দিয়ে, দরকার পড়ছে না, ঠিক আছে। আর যদি এমন হয় যে বাড়িতে হচ্ছে না বা কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতিতে হচ্ছে না এবং তোমার হরিনামে প্রেম, তখন তুমি কি করবে? ওই যে মন্দির, ওই মন্দিরে যে পরিবেশ, তার সাথেই তুমি পারিবারিক সম্পর্ক করে ফেলবে। মানে এখন যে খোল বাজায় সে তোমার ভাই হয়ে গেল, ভাই তো থাকবে, কিন্তু যে খোল বাজায় সে এখন ভাই, ঠিক আছে। যে করতাল বাজায় সে তোমার ভাইপো হয়ে গেল, ছোট বাচ্চা বাজাচ্ছে হয়তো, কোনো প্রবলেম নেই। বল তাহলে কোথায় আছো তুমি? দুটো বোঝো, একজন সংসারে আছে, সে সংসার কি এমন গঠন করে নিয়েছে যে সেটা হরিনামের ক্ষেত্র। আরেকজন হরিনামের ক্ষেত্রে গিয়েছে, সে হরিনামের ক্ষেত্রে নিজের একটা সংসার বানিয়েছে যে এরাই আমার আপন। এই দুটোতেই হবে, কিন্তু তুমি যদি এখান থেকে হাফ নাও আর ওখান থেকে হাফ নাও, তাহলে হবার না। শ্রীকৃষ্ণ বলছে আমার মনে হচ্ছে যে কোনোভাবে হরিনামে থাকা শ্রেষ্ঠ।
রাদার দেন বাড়ি ছাড়া। বোঝা যাচ্ছে এটাকে মিস ইন্টারপ্রিট কিভাবে করা হয়? তোমাকে সৎ হতে হবে, সতই তোমার সংসার, সতই তোমার পরিবার। কৃষ্ণ এই কথা বলেনি যে তুমি সংসার ছেড়ো না, কৃষ্ণ বলছে সতের সাথে সংসার বানাও, প্রবলেম নেই কোনো। কৃষ্ণ এই কথা বলছেন না যে মনের শুনো না, হুম, মনকে সত্যের সাথে রাজি করিয়ে ফেলো, শোনো না শোনা শোনায় কৃষ্ণের কোনো আপত্তি নেই, কিন্তু মূল জায়গাতে কৃষ্ণ এত কথা বলছেন, কিন্তু শ্রীকৃষ্ণ তার মূল জায়গাতে বলি না, পুরো ধর্মক্ষেত্রে কৃষ্ণ একমাত্র স্থির দাঁড়িয়ে আছে, উনি মানে আন্ডারস্ট্যান্ডিং এক বিন্দু টলছেন না। বলছে হ্যাঁ ঠিকই বলেছো তুমি, যে কনফিউজ হওয়ার কিছু নেই, দুটোতেই হতে পারে, না ঘরেই হরিনামের ক্ষেত্র বানিয়ে ফেলো, হুম, ছেলে খোল বাজাবে, বউ খঞ্জনি বাজাবে, কিন্তু বোঝাই যাচ্ছে কত, কিন্তু এটা এটা কত দূর হওয়ার, হলে খুব ভালো, কেউ কেউ করে ফেলেছে, রামপ্রসাদ পেরেছিল, হুম, সবাই পারবে না, কোনো অসুবিধা নেই। আর তখন তুমি কি করবে, তোমার যেখানে পারো হুম তুমি হরিনামে করো। তো এই মূল বিষয়। তো সাংখ্য যোগের কথা বলছেন এখানে। কর্মসন্ন্যাস মানে সাংখ্য যা বলে পুরুষ আর প্রকৃতির মধ্যে যে অন্তর, এটা এর অপেক্ষা কর্মযোগী শ্রেষ্ঠ। হুম, পুরুষ প্রকৃতিকে জেনে অতিক্রম করে গিয়েছে, এটা শ্রেষ্ঠ। হুম, হারমোনিয়াম ধরলেই না, সুর তুললই না, এই অপেক্ষা কি শ্রেষ্ঠ? হারমোনিয়ামের উপরে উঠে যাওয়া শ্রেষ্ঠ। তানপুরায় গাও তুমি এখন, হুম, এটা শ্রেষ্ঠ। আর শ্রীকৃষ্ণ বলে দেখেছো তানপুরায় গাওয়া শ্রেষ্ঠ। এ তানপুরায় এদিকে সি শার্প বাজে, ওদিকে ও জিতে বলছে সা, তো কি যে চলছে বোঝা যাচ্ছে না। তো এটা শ্রীকৃষ্ণ বলছেন না, শ্রীকৃষ্ণ বলছেন যেভাবে পারো স্বর সাধন করো, ওটা শ্রেষ্ঠ। হুম, তিন নম্বরে বলছে হে মহাবাহ, যে ব্যক্তি কাউকে দ্বেষ করেন না এবং কারোর কিছুর আকাঙ্ক্ষা করেন কারোর এবং কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না, তাকে সর্বদা সন্ন্যাসী বলে জানতে হয়, কারণ দ্বন্দ্বরহিত ব্যক্তি অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। একদম কোর কথা, দ্বন্দ্বরহিত ব্যক্তি, করো চাকরি করো, দ্বন্দ্বে বেচো না। একদম। এবার যেটা দ্বিতীয় দ্বিতীয়তে বললেন, তার সেন্টারে চলে এলেন কি মহারাজ, আপনি কি বলতে চান যে চাকরি বাকরি করলে, টাকা পয়সা রোজগার করলে কি আধ্যাত্মিক জীবন হবে না? বলছে না না, তুমি আধ্যাত্মিক ব্যক্তি হও, তুমি যা ইচ্ছা করো, তুমি যা ইচ্ছা করো। আধ্যাত্মিক ব্যক্তি কি? শ্রীকৃষ্ণ পরবর্তীকালে বিভিন্ন জায়গাতে বলেছেন, আগেও বলেছেন, আধ্যাত্মিক ব্যক্তি কি যে যার সেন্টার থেকে সরছে না, বলে যা পারবে করো তুমি। তাহলে অর্জুন বলছে, বলে এটা করবো না ওটা করবো, হুম, দোকানে যেতে হবে, ডান দিক যাবো না বাঁ দিক যাবো, তুমি দোকানে যাও, যেদিক দিয়ে পারো যাও, আমার কোনো আপত্তি নেই, দোকান থেকে গিয়ে মুড়ি কিনে নিয়ে চলে এসো। না ডান দিকে গেলে ভালো না বাঁ দিকে গেলে জীবন তোমায় শেখাবে। তুমি চালাকি যখন করছো, শ্রীকৃষ্ণ হয়তো বলেও দিতেন, কাকে বলবেন? খুব ইন্টিমেট কাউকে, যেমন বিজ্ঞান ভৈরবতন্ত্র আমরা বলছি, একদম ডিরেক্টলি হিট করছেন, কাকে করছেন? খুব কাছের লোক, একদম কাছে যে তাকে বলবে তুমি এরকম কর।
তাকে বলি। আর যদি ওপেনলি বলতে শুরু করে, সবাই এসে বলে বলবো আজ কি করবো, বলতে শুরু করে শ্রীকৃষ্ণ যে তুমি এটা করো, তুমি এটা করো, বলে দেখো শ্রীকৃষ্ণময় বলেছেন এটা করতে, কারণ বুঝবে না। বুদ্ধ ওই জন্য বলেননি। আমি আগের দিন বলছিলাম বিপাসনাতে বুদ্ধ বিভিন্ন রকমের এত ক্লোজ বিধি দেননি, কারণ যারা আসছে সন্ন্যাসী সঙ্গের ভিড়, তারা তো ভৈরব ভৈরবীর মতো বুদ্ধের তো কাছের নয়। গুরু আর শিষ্যের মধ্যেও আগের দিন বললাম প্রেমের সম্পর্ক, গভীর গহনতম প্রেম। হুম, বুদ্ধ শিষ্য কেন গুরুর কথা শুনছে? তার অনুজ্ঞা পালন করতে হবে বলে না, কোথাও না কোথাও বুঝে গিয়েছে ইনি যেইখানে আছেন সেটা তো আমার গভীরতম ইপসা, আমি তো এটাই চাই, তাই শুনি, আমি এটা চাই বলে শুনি, ঠিক আছে? তো সেরকম বিষয়। তো বুদ্ধ এরকম কথা বলেনি। শ্রীকৃষ্ণ বলেন এই গোলমাল করতে চাইছে, এই আমার ঘাড়ে কিছু না কিছু চাপাতে চাইছে। হুম, তখন মানে বিপাসনার মতো শ্রীকৃষ্ণ বলছেন ধ্যানস্থ হও, at any cost, in any way, যেইভাবে হোক ধ্যানস্থ। এখানে বলে দিলেন যে ধ্যানের কি এ বলছে, তোমাকে বলছিলাম আগের দিনকে, বলছে না আকাঙ্ক্ষা করে না দ্বেষ করে। দ্বেষ করলে আকাঙ্ক্ষা করতে হবে, জেনে রেখো। যে কোনো জিনিসের জন্য মনে দ্বেষ থাকে, নিচু বোধ থাকে, তাহলে সেই জিনিসটাকে তোমাকে কিন্তু ওটাই, ওই নিচু বোধই একরকম ভাবে উঁচু বোধ। আমি বলছিলাম আগের দিনকে, এই কাপটা এখানে কে রেখেছে রে, কাপটা একদম ভালো না। হুম, আগে বলছিলাম কাপের রং, এই রংটা একদম কেউ ইউজ করবি না, আমি তিনবার কাপের কথা বলে দিয়েছি। তাহলে যে দ্বেষ করে, দ্বেষ এরকম, ঠিক আছে, সে আসলে অনুরক্ত হয়ে আছে, সে বুঝতে পারছে না দ্বেষের একটা আবরণ হয়ে আছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, ওটা ঠিক নয়। যে দিবারাত্র এইরকম স্ট্র্যাটেজি নিয়ে চলছে, সে কোনো না কোনোভাবে জীবনকে খুব গুরুত্ব দিয়ে রেখেছে। মীরা কোথায় গুরুত্ব দেয়? মীরার গানের মধ্যে কখনো কৃষ্ণ ছাড়া অন্য কারোর নাম শুনেছ? যে কে নিয়ে কথা বলছে, ওকে নিয়ে কথা বলছে, সামাজিক ব্যবস্থা নিয়ে কথা বলছে, কিচ্ছু নেই তার। তিনি এমন মজার মজেছেন যে তার এক একটা ভাবই, যেগুলি গান হয়েছে তো মীরার মনের ভাব, এক একটা শিক্ষা। সমাজ একটা গান নিয়ে যাবে মীরার কাছ থেকে, এবং ওটাই সমাজ গঠন করার জন্য যথেষ্ট, আর বেশি কিছু দরকার নেই। মীরা বলতেই পারতো যেটা হওয়া উচিত নয়, স্ত্রীদের উপর এরকম হওয়া উচিত নয়, রাজপুত স্ত্রীদের এরকম থাকা উচিত, হুম, রেভলিউশন করতে পারতেন। কিন্তু এ কোনো আন্তরিক ক্রান্তি, এটা আন্তরিক বিদ্রোহ। তো এখানে কি বললেন, ক্লু কি এখানে? কোনো জিনিসের প্রতি দ্বেষ করো না। তাহলে কি বলছে, আমার নেতিবাচক জিনিসগুলোকে কি করবো জীবন থেকে? এটা অবজ্ঞা রাখো। অবজ্ঞা মানে আমার টাইম নেই, হুম, আমাকে এখান থেকে ওখানে যেতে হবে, চল একটু বিড়ি খাবো, আমার সময় নেই। বিড়ি খুব খারাপ জিনিস, বিড়ি একদম না, যেখানেই বিড়ি সেখান থেকেই দূরে, মুশকিলে পড়ে যাবে তুমি। জল তেষ্টা পেয়েছে বলে দোকানে বিড়ি বিক্রি হচ্ছে, জল খাবো না, মারাই যাবে। বিদ্বেষী তো সামনেই যাওয়া যাবে না। হুম, বাড়ি থাকার ঘর নেই, বলে মিস্ত্রিটা বিড়ি খায়, বাড়ি বানাবো না, বসে আছি উপর দিয়ে। বিড়ির প্রতি বিদ্বেষ আছে না, বিড়ি দেখলেই গা চিরবিড় করে ওঠে আমার। এ তুমি কি করবে? তুমি তাকে ফল দিতে পারো, ভাই একটু ফল খাও, বিড়ি না খাওয়াই ভালো, এগুলো বলতে পারো। এর মানেটা কি? তোমার এগুলো তুমি কি বলছো? এই যে বিড়ি জীবনের একটা খুব সামান্য দিক, বেকার জিনিস কেন ফেসে আছো? ভালো ভালো পাকা আম আছে খাও, কিন্তু তাও মিস্ত্রি তো বিড়ি খাবে, তুমি কি করবে? তাতে তুমি সারাক্ষণ কি তোমার লেখনীতে চিন্তায় বিড়ি রাখবে? চারিদিকে দেখলাম বিড়ি বিড়ি বিড়ি, এই বিড়িময় জগৎ, মীরা কৃষ্ণময় আর তোমার বিড়িময়। তো এরম নয়, বলছে সন্ন্যাসী একেই বলে, হুম, যে না আমের পক্ষে না বিড়ির পক্ষে, তার কোনো পক্ষ নেই, সে জীবনের পক্ষে, সে ধ্যানের পক্ষে। বলে কি হয়েছে? বলে মদ খেয়ে তোমার ধ্যান হয়। বলে খাও, কিন্তু ধ্যান করার জন্য বাঁচতে হতে হবে, এত মদ খেও না যে পুরোপুরি ধ্যানস্থ হয়ে গেল, ধ্যান ভাঙলোই না। তো খাও, কোনো অসুবিধা নেই, আপত্তি নেই তার কিছুতে, ঠিক আছে? অন্তঃকরণটা এমন রাখতে হবে, এটা কিন্তু খুব সূক্ষ্ম বিষয়। হ্যাঁ হ্যাঁ বলো আবার আকাশ, এখন আজকে আমাদের ব্র্যান্ড এক্সাম্পলও, তো আকাশ বলে কি আছে, আমার কিছু তো আপত্তি নেই, ঢালো। তো হচ্ছে মহারাজ বলছে আপত্তি না রাখতে, মহারাজ বিড়ি বলেছে, আর কেউ সিগারেট দিয়েছে, বলে সিগারেট তো মহারাজ বলেনি, এটা নেতিবাচক দিক নয়, আমি বিড়ি সিগারেট না, আমি তামাক আর নিকোটিনের কথা বলছি। তো মূল বিষয়টা যে বুঝবে না তা কিভাবে বোঝাচ্ছে? বলছে সন্ন্যাসী কাকে বলে? যার মধ্যে কোনো ক্ল্যাশ নেই, যার মধ্যে নেগেটিভ পজিটিভের ক্ল্যাশ নেই। তার নেতিবাচকগুলোকে রেখে দিল স্বাভাবিকভাবেই। তোমাকে যদি জল দেয় আর তোমাকে যদি কি বলে এর থেকে তুলে কয়লা দেয়, জীবন কি চায়? জীবন কখনো কয়লা তো চাইবে না, জ্বলন্ত কয়লা মুখে ঢাল। তো জীবনের একটা টেন্ডেন্সি আছে, তোমাকে গভীরভাবে বুঝতে হবে যে জীবন কি চাইছে, বি উইথ it. কখনো মনেই হতে পারে জয়ন্ত বলে এক টাকা হাতে নেই, আমাকে চাকরি করতেই হবে, তো হয়তো করবে, বি উইথ it, কিন্তু দ্বন্দ্ব রেখো না। এবার চাকরি করতে করতে ভাবছে চলে এলাম কি এখন হবে বলবো না। আমাদের একজন আছে বলছে বিয়ে আমায় করতেই হবে, যাই হোক দ্বন্দ্বের স্থিতি, তোমারে বোধি বেজে গৃহেতে বাড়ি শেষে, একদম বধ। আমি বলছি দেখো বিয়ে করলে এই হবে এই হবে সে হবে, বলছে হ্যাঁ সবই বুঝতে পারছি, কিন্তু বিয়ে আমায় করতে হবে। তো যখন করতেই হবে কোনো চিন্তা নেই, স্ত্রী আছে সাক্ষাৎ জগদম্বা, উনি বধ করবেন। আমি বুঝলাম আমি বুঝলাম এনাকে এনার guru চাই না, এনার ঘরে যিনি আসবেন উনিই বধ করবেন। গুরুর হাতে অহংকার নিধন চাই না, সাক্ষাৎ নিধন হবে। তো ব্যক্তি তখন আমরা কি করি, আল্লাহ বলে এগিয়ে যেতে হবে।
বলে এগিয়ে যেতে হবে। সেরকম কি করতে পারো তুমি, অনেক কিছু বলতে পারো, সাজেশন দিতে পারো। আর তারপর যখন বললো না গলায় আমি কলসি বাঁধবই, আল্লাহ তুই কি কলসি বাঁধবে? বলে এগিয়ে চলো। বলে ভাই ঠিক আছে, তোর সাথে বসে কথা বলানো হলো না, নিউজ পেপারেই তোকে দেখবো কাল, কি আছে, কোনো অসুবিধা নেই। তো বিয়ের পরে স্থিতি কিছুটা ওরকমই হয়, ব্যক্তিকে শুধু নিউজ পেপারেই দেখা যায়, হ্যাঁ এর হাত কেটেছে, ওর আগুন লাগিয়েছে, এদিকে সেদিনকে একটা নিউজ পেপারে এসছে, পেপারে না মানে পেপার কাটিং এর জন্য ফেসবুকে দেখাচ্ছে, কিন্তু পেপার কেউ পড়ে না, বলছে আবার এআই হতে পারে কিন্তু আমি জানি না কাটিংটা আসল কিনা, দায়িত্ব নেব না। বলছে বউ মানে স্ত্রী কাজের খুব প্রেশার ছিল, বরকে বলছিল, ঠিক আছে, তো কাজের খুব প্রেশার মানে বউ একটু বড় লোক ঘরের বউ, কাজকর্ম তো করতে পারে না, কাজের খুব প্রেশার ছিল, তো স্বামীকে বলেছে, তো স্বামী শুনছে শুনছে না শুনছে না শুনছে না এরকম করেছে। বলে একদিন কে বউ খেপে গিয়ে এমন থাপ্পড় মেরেছে স্বামীকে, ঠিক আছে, সোজা স্ট্রোক হয়ে গেছে স্বামীর। নিউজটা কোত্থেকে বেরোবে? বলে এক ঘন্টা অ্যাম্বুলেন্স পাচ্ছে না, এবার বউ থাপ্পড় মেরে অ্যাম্বুলেন্স ডাকছে। আমাদের কি বলতে হয়, আল্লাহ। তো যে চাইছে বিয়ে আমায় করতেই হবে, তাকে এই ইতিহাসটাকে স্মরণ করে চুপ করে যেতে হবে, আমাদের কি করা যাবে? তো তো খুব সাবধান যে না আকাঙ্ক্ষা করো, অর্থাৎ কোনো বাহ্যিক পরিস্থিতির আকাঙ্ক্ষা করো না নিজের আন্তরিক স্থিতি আনার জন্য। তোমাকে শান্ত হতে হবে। তুমি যে কাজ করছো, যেখানে আছো, দেখে নাও তোমার ধ্যান ঘটছে কিনা, ব্যাস, আর কোনো কথা নেই, দ্বন্দ্বাতীত হয়ে যাও। ত্রৈলোক্যানন্দ কি বলছে, উজবুকানন্দ কি বলছে, কিচ্ছু শুনতে হবে না, বলে আমি শান্ত আছি। তোমার ভিতর ধ্যান অর্থাৎ তোমার যে ভিতরের ছন্দ তা ভাঙছে কি ভাঙছে না, সকালে একরকম হচ্ছে, বিকেলে একরকম হচ্ছে, এটাতে ব্যতিব্যস্ত হয়ে পড়ছি, ওটাতে ব্যতিব্যস্ত হয়ে পড়ছি। যদি এই স্থিতি না থাকে, শ্রীকৃষ্ণ বলছেন একেই তো sannays বলে, হয়ে গেছে তোমার sannays, তোমার গেরুয়া চাই না। আর যদি না থাকে তাহলে পাঁয়তারাবাজি করো না, বি অনেস্ট। একটা আন্ডারলাইন পিস সবসময় থাকে, there is nothing wrong in this life, there is nothing wrong, ঠিক আছে, একটা গ্রহণশীলতা আছে সমান সামনে, প্রত্যেকের সামনে কি নেগেটিভ পজিটিভ সিচুয়েশন আসবে কি বলছিলাম, তো বিভিন্ন রকম সিচুয়েশনস আসবে, তোমার ভিতর থেকে কি বোধ হচ্ছে there is nothing wrong, এগুলো আসেই জীবনে, তুমি কি তাকে গ্রহণ করতে পারছো এবং সৃজনাত্মকভাবে এগাতে পারছো? হুম, ঠিক আছে। তো এখানে এখানে মদ আছে বলে there is nothing wrong, এরকম নয়, এইসব নয়, সহজ জিনিস, বোঝা যাচ্ছে, ধরা যাচ্ছে, তুমি বলতে পারছি যেটা বলছি। তো এইরকম যদি না থাকে জীবনে, তাহলে তোমার জীবনে হয়তো কিছু পরিবর্তনের দরকার। এবং ওই পরিবর্তন কোথা থেকে হবে? এই ধ্যান থেকে হবে। যে যদি সত্যি আমি যেটা করছি সেটা আমার ধ্যানের সহায়ক হয়, ধ্যান ঘটছে না কেন? আমি যে কর্মটা করছি, না মাছ কিছু তো কাজ করতেই হবে, এটাই ইউথের নাইনটি পার্সেন্ট কথা, কিছু তো কাজ আমাদের করতেই হবে, ঠিক আছে, আমি যে কাজটা করছি তারপর কাজ করে যখন বাড়িতে ফিরছি, এই দুইয়ের মধ্যে সন্তুলন হচ্ছে তো?
হম এখানে এমন তো নয় যে ওখানে বস জীবন খেয়ে নেয়, এখানে বউ জীবন খেয়ে নেয়, তো কি ধ্যান করবে তুমি, তাই না? তো আমি পেটের জন্য যতখানি দিয়েছি মনের জন্য ততখানি দিয়েছি, there is nothing wrong, এটাও ঘটে যাবে, কোনো অসুবিধা নেই, দ্বন্দ্ব নেই। কিন্তু সারাক্ষণই দুশ্চিন্তা আছে, এরপরে কি হবে, হ্যাঁ তিরিশ হাজার টাকা এরপর তো এইভাবে তো চলতে পারে না, দুই থেকে তিন হতে চলেছি, এখন সারাক্ষণই কিছু না কিছু চলছে মাথার মধ্যে, কখনো মনে হচ্ছে না জীবন ঠিকই আছে, there is wrong. চাহিদা বেড়ে যাচ্ছে, দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে, যত কামাচ্ছি তত আমার এজেন্ডাস বেড়ে যাচ্ছে, জীবনের প্রজেক্টস বেড়ে যাচ্ছে, এক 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 করে বাড়িয়েই চলেছি, ঠিক আছে। হ্যাঁ, বাড়ি ছিল না লাল সিমেন্ট, লাল ছিল না টাইলস, টাইলস ছিল না মার্বেল। আমি তো বলছি ভগবান করুক সে হিরে বিছিয়ে থাকো, কিন্তু হিরের উপর ধ্যানে আছো তো, এটা মূল কথা, কোনো অসুবিধা নেই। ভগবান করুক নিচে হিরে বেচানো থাকুক, সোনার দেওয়াল হোক, কোনো আপত্তি নেই। আপনারা সবসময় সাধুরা জীবনের যেগুলো ঐশ্বর্যের দিক তাকে ইগনোর করেন, একদম ইগনোর করি না। আমি মন্টি কার্লোর গেঞ্জি পরি, আমার কোনো চিন্তা নেই, তো পড়ো, প্রবলেম কিছু নেই, there is nothing wrong. কিন্তু প্রশ্ন হলো পড়ে কি করলে? মন্টি কার্লো কি তোমাকে আবার পিটার ইংল্যান্ডের দিকে ধাক্কা মারছে? না, বলছে ঠিক আছে তো, পিটার ইংল্যান্ডও আসতে পারে। গীতা, যখন গীতা পড়ছি তখন আমি গীতায় মন আছে না মন্টি কার্লোতে, এটা তো থাকতে হবে, কারণ এটার জন্যই তো আমি করেছিলাম, পুরো জীবনটাই তো এটার জন্য, যাতে কিছু জুড়ায়। যদি জুড়িয়ে যায়, শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন ইনি সন্ন্যাসী, এ ব্যক্তি সন্ন্যাসী, তোমরাও সন্ন্যাসী, প্রত্যেকে সন্ন্যাসী, যদি এরম জোরানো অবস্থা ভিতরে থাকে, ওই অবস্থাকেই সন্ন্যাস বলে। যখন স্থিতিগুলো তোমাকে নাড়াচ্ছে না বেশি, স্থিতি আসছে, অস্বীকার নেই স্থিতির প্রতি, এই আছে, ঠিক আছে, ভালো কিছু আছে, মন্দ কিছু আছে, মা কিছু বলছে, বাবা কিছু বলছে, স্ত্রী কিছু বলছে, ঠিক আছে, তখনও কি তোমার মনে হচ্ছে ঠিক আছে জীবন এইরকম থাকে, শান্ত। যদি হয়ে গেল তাহলে তোমার কোনো কর্মত্যাগ দরকার নেই, কোনো প্রথাগত সন্ন্যাস দরকার নেই, কিছু দরকার নেই, ঘটে গেছে সন্ন্যাস। শ্রীকৃষ্ণ এই হারমোনি করছেন, কর্ম কর্মত্যাগ আর কর্মযোগ, ঠিক আছে। ও ব্যক্তি ভিতরে ভিতরে কর্ম যে ধ্যানই হয়ে গেছে, সে ভিতরে ভিতরে কর্ম ত্যাগ করে দিয়েছে, তো সে দায়িত্ব নিচ্ছে না, কর্তব্য নেয়নি সে। আমি বলছি না যে ছেলেকে স্কুলে নিয়ে যাবে না, সে সে স্বীকার করে নিয়েছে যে ঠিক আছে ছেলে আমার হাতে নেই, স্কুলে নিয়ে যাওয়া আমার হাতে আছে। এবার ছটা পিরিয়ড আমাকে পাহারা দিয়ে বসে থাকবো না পড়ছিস কি না পড়ছিস, জীবনের দায়িত্ব ওরও, ওকে নিতে হবে। স্কুল অবধি আমার দায়িত্ব ছিল, এবার যে স্কুলে ড্রপ করলো বাবা, এবার যে অফিসে যাচ্ছে বাবার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কি হবে কি না হবে, হ্যান হবে তেন হবে, এই না, এই অতিটা বর্জনীয়, একই সন্ন্যাস বলেছে, ঠিক আছে।